এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রাখবো, বিজেপির পক্ষ থেকে আসানসোলে প্রার্থী মনোনীত করা হয়েছিল ভোজপুরি গায়ক পবন সিংকে, কিন্তু গতকালই আমরা দেখতে পাই pawan singh কিন্তু পদত্যাগপত্র জমা দিয়েছেন, মানে ভোটে এবার বিজেপির পক্ষ থেকে দাঁড়াচ্ছেন না pawan singh. তিনি কি স্বেচ্ছায় পদত্যাগপত্র জমা দিলেন নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? অবশ্য এখনো তিনি মিডিয়ার কাছে এ বিষয়ে মুখ খোলেননি, কিন্তু আমরা জানি যে pawan singh এর নাম প্রার্থী হিসেবে বিজেপির পক্ষ থেকে ঘোষণা হওয়ার পর থেকেই কিন্তু মাঠে নেমে পড়েছিল তৃণমূল এবং বাংলা পক্ষ। তাদের অভিযোগ pawan singh এর বিরুদ্ধে যে pawan singh এর গানে অত্যন্ত চটুল, কুরুচিপূর্ণ, কুরুচিকর ভাষা ব্যবহার করা হয় এবং বাঙালি মহিলাদের সম্পর্কে বাঙালি মহিলাদের সম্পর্কে এত অসম্মানজনক, অপমানজনক ভাষা যে মানুষ, যে গায়ক ব্যবহার করতে পারে, বাংলায় তার কোনো রকম অধিকার নেই, বাংলায় সে আসতে পারে না, এমনটাই দাবি ছিল তৃণমূল এবং বাংলা পক্ষে। pawan singh এর পদত্যাগপত্র জমা দেওয়ার পেছনে কি তবে এটাই কারণ? আমরা কথা বলে নিয়েছিলাম মানবাধিকার কর্মী প্রসেনজিৎ বিশ্বাসের সঙ্গে, শুনে নেব প্রসেনজিৎ বাবু কি বলছেন।
বাঙালি নারীদের অবমানিত অপ অপমানিত করা, বাঙালি নারীদের ভোগ্য পণ্যে পর্যবসিত করা এবং তাদেরকে পণ্যের মতো করে গানের গানে উপস্থাপন করা, এবং কেবল তাই নয়, গানের মধ্যে দিয়ে বাঙালি নারীর যৌন নির্যাতনের সম্ভাবনাকেও বাড়িয়ে তোলা, এরকম একটা পরিস্থিতি যদি পপুলার মিউজিকের মধ্যে দিয়ে তৈরি করা হয় এবং সস্তা পপুলারিটির জন্যে চটুল সুরের মাধ্যমে সেটা যদি সম্প্রচারিত হতে থাকে, তাহলে সেটা সভ্যতা সংস্কৃতির উপরে একটা বড় প্রত্যাঘাত। এবং এই কারণে তিনি নিজেই, পবন কুমার সিং, তিনি নিজেই সরে দাঁড়িয়েছেন। কিন্তু এটা যদি বাঙালি সমাজ আজকে কগনিজেন্সে না নিতেন, তাহলে হয়তো তিনি নির্বাচনের প্রার্থী হিসাবে থেকে যেতেন। আমি সাথে এই কথাটিও বলবো, বাঙালি সঙ্গীত শিল্পের যে পরিমার্জিত রূপ, তার যে শৈল্পিক দৃষ্টিভঙ্গি, বাঙালির যে বিশ্ববীক্ষা, সেই বিশ্ববীক্ষায় কখনো নারীকে কোনো অবস্থায় ছোট করে দেখানো হয় না। নারীর যে সামাজিক অবস্থান, নারীর যে স্বকীয় বৈশিষ্ট্য, তাকে আমরা আমাদের আবেগে, আমাদের সঙ্গীতে, আমাদের প্রকাশভঙ্গিমায় আমরা ব্যাপ্ত করে তুলি এবং তার ব্যঞ্জনার্থ এবং তার গূঢ় গূঢ় যে অর্থ, সেই অর্থকে আমরা শৈল্পিক রূপ দান করি বাংলা বাঙালি বাংলা এবং বাঙালির সংস্কৃতিতে।
আমরা কথা বলে নিয়েছিলাম তৃণমূলের মুখপাত্র মিত্রর সঙ্গে।
যেই অভিনয়গুলি করেন এবং যেই গানগুলি গান, সেইগুলোর একটা বড় অংশ হচ্ছে শুধুমাত্র মহিলাদের দিকে কুরুচিপূর্ণ, ইঙ্গিতপূর্ণ, এবং সেই মহিলাদের আবার একটা বড় অংশ হচ্ছে বাঙালি মহিলারা। এবং তিনি যেসব সিনেমা বা গান করেছেন তার যা নাম, যা শব্দচয়ন, তাতে সরাসরি উনি বাঙালি মহিলা, বাঙালি মাল, এইসব কথা ব্যবহার হচ্ছে। বাকি সবের তো মানে নামও নেওয়া যাবে না, এমন এমন শব্দচয়ন উনি বাঙালি মহিলাদের উদ্ধৃত করে করেছেন। তো সেই ব্যক্তির নামকরণের পর সারা রাজ্য জুড়ে তার বিরোধিতা হয়, তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা অগ্রণী ভূমিকা নেন সেই বিরোধিতা। তো মানুষের চাপে, আমাদের দলের নেতাকর্মীদের চাপে এবং বাংলার মানুষের চাপে বিজেপি তার প্রার্থী পদ তাকে প্রত্যাহার করতে বাধ্য করে।
শিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যাল কলিং টিভি, Kolkata.